Aporuptv online.
বিসমিল্লাহির রহমানির রহিম। অপরূপ টিভি এবং আমার বার্তার দর্শক, কলাকুশলী সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকীর সবাইকে সমগ্র বাংলাদেশের মানুষ একটা মুক্ত পরিবেশে এবার উদযাপন করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। আপনারা জানেন, জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন। বাংলাদেশের যত আধুনিক সংস্কার এগুলির সূচনা করেছিলেন জিয়াউর রহমান। উনি 19 দফা কর্মসূচির মাধ্যমে এই জাতিকে আজকের বাংলাদেশে পরিণত হওয়ার জন্য স্বপ্ন দেখিয়েছেন এবং নিজে কৃষকের আইলে আইলে, শ্রমিকের বস্তিতে বস্তিতে গিয়ে বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন। শহীদ জিয়াউর রহমান 19 দফা কর্মসূচির যে সূচনা করেছিলেন, এটাই বাংলাদেশের প্রথম সংস্কার। এই 19 দফার, যেমন আমরা মুসলমান হিসেবে সমস্ত কর্মকাণ্ড শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে 19টি শব্দ হরফ। তেমনিভাবে জিয়াউর রহমান 19 দফা কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করার মধ্য দিয়ে উনি এই জাতিকে আল্লাহ রাব্বুল ইজ্জাতের রহমতের জাতিতে পরিণত করেছিলেন। এই জাতির উপর আল্লাহর রহমত হিসাবে জিয়াউর রহমান আবির্ভূত হয়েছিলেন। ওনার মাত্র 3.5 বছরের রাজনৈতিক জীবন, যে জীবনে উনি বাংলাদেশি জাতীয়তাবাদের একটা কালজয়ী আদর্শ এই জাতির সামনে উপস্থাপন করতে পেরেছেন। বাংলাদেশকে কৃষি বিপ্লব, খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা, ইভেন বিদেশে খাদ্য রপ্তানি করার মতো জায়গায় বাংলাদেশকে নিয়ে গেছেন। বাংলাদেশ আজকে যেই দুটো ভিত্তির উপর বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে, প্রথম ভিত্তি হচ্ছে জনশক্তি। বিদেশে জনশক্তি রপ্তানি উনি বাংলাদেশ থেকে প্রথম চালু করেছেন। বিশেষ করে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে, ইউরোপে বাংলাদেশের এই জনশক্তিকে জনসম্পদে পরিণত করেছেন। বৈদেশিক মুদ্রা আয়ের একটা উৎস হিসাবে তৈরি করেছেন, বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছেন। তেমনিভাবে গার্মেন্টস শিল্প, এটাও জিয়াউর রহমান বাংলাদেশে চালু করেছেন এবং এর মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক ভিতকে প্রতিষ্ঠিত করেছিলেন। তখন অনেকেই জিয়াউর রহমানের সমালোচনা করেছিলেন, কিন্তু আজকের বাস্তবতার প্রেক্ষাপটে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে গার্মেন্টস শিল্প এবং ফরেন রেমিটেন্স, এই দুইটার উপর। তেমনিভাবে জিয়াউর রহমান শুধু বাংলাদেশের নেতা ছিলেন না, উনি সারা বিশ্ব উম্মায় একদম মুসলিম নেতা হিসাবে, বিশেষ করে মুসলিম বিশ্বে জিয়াউর রহমান একটি অবিসংবাদিত নেতা হিসাবে নিজের কর্মের মাধ্যমে উনি প্রতিষ্ঠিত হয়ে গেছেন। উনি ইরাক ইরাক যুদ্ধ বন্ধ, পাশাপাশি আরাফাতের ময়দানে আমরা যারা মুসলমান, যারা হজ করতে যাই, আমাদের গর্বে বুক ভরে যায়। সেখানে আরাফাতের মাঠে জিয়াউর রহমান যে গাছ রোপণ করেছেন, নিম গাছ রোপণ করেছেন, সারা পৃথিবীর মানুষের কাছে সেই গাছ আজকে সাজারাতুল জিয়া, জিয়া গাছ হিসাবে পরিচিত। এটা আমরা মুসলমান হিসাবে যারা হজ করতে যাই, আমরা আবেগে আপ্লুত হই যে আমার দেশের নেতা সারা পৃথিবীর মানুষের কাছে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছেন, পরিচিত করেছেন, গর্বিত করেছেন। সেই বাংলাদেশের, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ জিয়ার 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছেন। আমরা জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনের সূচনা চট্টগ্রাম, এই মাটি থেকে উনি we revolt ঘোষণার মধ্য দিয়ে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে "I Major Zia, I declare independent of Bangladesh", বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। সেই জিয়াউর রহমানের সৃষ্টি চট্টগ্রাম এবং ওনার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই চট্টগ্রামের মাটিতে। সেজন্য চট্টগ্রামের মাটি হচ্ছে জিয়াউর রহমানের মাটি। চট্টগ্রামের মানুষ জিয়াউর রহমানকে বুক ভরে ভালোবাসে, তার প্রমাণ বহুবার তারা প্রমাণ রেখেছে। আজকে জিয়াউর রহমানের এই শাহাদাত বার্ষিকীর কর্মসূচিগুলো সমগ্র চট্টগ্রামে মুক্ত আঙ্গিকে, মুক্ত পরিবেশে বিগত 17 বছর এই কর্মসূচিগুলো আমরা সীমিত পরিসরে পালন করতে পেরেছি। অনেক সময় বাধাগ্রস্ত হয়েছি, অনেকভাবে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, অনেকভাবে জিয়াউর রহমানের স্মৃতিকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। আজকে মুক্ত পরিবেশে আমরা জিয়াউর রহমানের এই মৃত্যুবার্ষিকী চট্টগ্রামের প্রত্যেকটা এলাকায় চট্টগ্রামের মানুষ আগামী 29, 30, 31 এই 3 দিন ব্যাপকভাবে পালন করবে। চট্টগ্রাম মহানগর বিএনপি কর্মসূচি নিয়েছে। চট্টগ্রাম মহানগর যুব দলের পক্ষ থেকে আগামী 29 তারিখ শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত, যেখানে উনি শাহাদাত বরণ করেছেন, শাহাদাত বরণ স্থান জিয়া স্মৃতি জাদুঘর, পুরাতন সার্কিট হাউস ময়দানে আমরা চট্টগ্রামে অনেক এতিমখানার ছাত্ররা সেখানে উপস্থিত হবেন, আলেম ওলামারা উপস্থিত হবেন, সকলকে নিয়ে আমরা সেখানে খতমে কোরআন পাঠ করব। ছোট ছোট দশজন দশজন গ্রুপ করে আমরা ইনশাআল্লাহ আশা করছি কমপক্ষে 1000 আলেম এতিম সেখানে উপস্থিত থাকবেন এবং কোরআন খতম করবেন। এরপরে সেখানে আমরা তবারক বিতরণের মাধ্যমে দোয়া করব, আল্লাহ রাব্বুল ইজ্জাত যেন আমাদের প্রিয় নেতাকে জান্নাতবাসী করেন। 30 তারিখ সমগ্র চট্টগ্রামে এই অনুষ্ঠান আছে, দোয়া মাহফিল আছে। যেহেতু শুক্রবার নগরীর মসজিদে এলাকায় এলাকায় ওয়ার্ডে দোয়া মাহফিল হবে, আলোচনা সভা হবে। 31 তারিখ বিশেষ করে এই এলাকায় আমাদের পাহাড়তলী, খুলশী এবং আকবরশাহ থানা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সার্বিক ব্যবস্থাপনায় দেশ রক্ষা তারেক মঞ্চের উদ্যোগে আমরা দিনব্যাপী কর্মসূচি, ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছি। কর্মসূচির মধ্যে রয়েছে সকালে আমরা একটি পার্ক, শহীদ ওয়াসিম পার্ক উদ্বোধন করা হবে সকাল 9:30টায়। 10টায় রক্তদান কর্মসূচির উদ্বোধন করা হবে। আবার 10টা থেকে আমরা চট্টগ্রামের সব বিভাগের যারা প্রথিতযশা চিকিৎসক, স্বনামধন্য চিকিৎসক, তাদের মাধ্যমে আমরা একটা বিশাল চিকিৎসা ক্যাম্প করব, মেডিকেল ক্যাম্প করব। আশা করছি ইনশাআল্লাহ আমরা কমপক্ষে 3000 মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করব ইনশাআল্লাহ। আমরা আমাদের টার্গেট সেরকম, এবং বিনামূল্যে তাদের কাছে আমরা ওষুধ বিতরণ করব এবং ব্যাপকভাবে আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি। এবং একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা হবে, যেখানে 3 বিভাগে প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত একটা বিভাগ, তৃতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত একটা বিভাগ, সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আরেকটা বিভাগ। এই 3 বিভাগে শহীদ জিয়া, আগামীর বাংলাদেশ, আমার বাংলাদেশ এবং সবার আগে বাংলাদেশ, এই 3টা সাবজেক্টের উপর একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা হবে। সেখানে আমরা 3 বিভাগে সেদিনই আমরা পুরস্কার বিতরণ করব। সেখানে জিয়াউর রহমানের স্মৃতির প্রতি আলোচনা সভা হবে। সেই আলোচনা সভায় আমাদের প্রধান অতিথি হিসেবে চট্টগ্রাম বিভাগের বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন, মহানগরী বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব ওনারা অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বিশেষ করে জিয়াউর রহমানের কর্মময় জীবনের উপর মূল আলোচনা রাখবেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের ভিসি নসরুল কাদির এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর কামাল সাহেব এবং চট্টগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব জাহিদুল করিম কোচি এবং অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন। আমরা দিনব্যাপী এই কর্মসূচির মাধ্যমে ইনশাআল্লাহ আশা করছি এবং তবরক বিতরণ করা হবে, সকলের মাঝে আমরা খাবার বিতরণের ব্যবস্থা রেখেছি। আল্লাহ যদি সহায় থাকে, আবহাওয়া যদি ভালো থাকে, আমরা এই কর্মসূচির মাধ্যমে শহীদ জিয়ার স্মৃতিকে ধারণ করব, শহীদ জিয়ার আদর্শকে ধারণ করব এবং শহীদ জিয়া যুগ যুগ ধরে বেঁচে থাকবে। গত 17 বছর জিয়াউর রহমানের স্মৃতিকে ধ্বংস করার জন্য, মুছে ফেলার জন্য শত চেষ্টা করা হয়েছে। শুধুমাত্র জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে জিয়ার নামটা মুছে ফেলার জন্য 1400 কোটি টাকা খরচ করা হয়েছে। শহীদ জিয়ারকে, স্বাধীনতার ঘোষককে রাজাকার উপাধিতে ভূষিত করার চেষ্টা করা হয়েছে, অনেকভাবে চেষ্টা করা হয়েছে। কিন্তু জিয়াউর রহমান এদেশের মানুষের অন্তরে এমনভাবে স্থান করে নিয়েছেন, জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের অন্তরে, বাংলাদেশ যতদিন থাকবে শহীদ জিয়ার স্মৃতি ততদিন বহমান থাকবে। বাংলাদেশের একটি অপর নাম হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা তার বিদেহ আত্মার মাগফিরাত কামনা করি এবং তার আদর্শে আমরা যেন এই দেশকে গড়ে তুলতে পারি। তার যোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর বাংলাদেশের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে 31 দফার আলোকে আমরা যেন একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারি, শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে পারি, এই প্রত্যাশা রাখছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Aporuptv online.